আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময় কিন্তু সোনার বাজারে উথাল পাতাল, সেটা কিন্তু বাংলার বাজারে নতুন কিছু নয়। তবে হুড়মুড়িয়ে কমার পরিবর্তে এখন আবার ধাপ ধাপ করে বৃদ্ধি পাচ্ছে সোনার দাম। গতকালকে অর্থাৎ গত বৃহস্পতিবারে bajus অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন নতুন করে সোনার বিজ্ঞপ্তি জানিয়েছে এবং বলেছে ইতিমধ্যেই কিন্তু আরও এক ধাপ বৃদ্ধি করা হচ্ছে সোনার দাম। bajus হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাংলাদেশের সবচেয়ে বড় সংস্থা, যেখান থেকে মূলত সোনার দাম, রূপোর দাম, একই সাথে কিন্তু আপনার ডায়মন্ড থেকে শুরু করে সকল ধরনের গহনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো এই সংস্থা থেকে গতকালকেই আবারও কিন্তু এক ধাপ বৃদ্ধি করে প্রায় কিন্তু এখন 1,41,000 টাকার মতো পড়ছে 22 ক্যারেটের সোনার দাম। তো বিস্তারিত update টাই জানাবো আপনাদের। অর্থাৎ বলতে গেলে প্রায় 1,500 টাকার মতো বৃদ্ধি পেয়ে গেছে সোনার দাম প্রতি ক্যারেটে। তো এবার প্রথমেই দেখবো আমরা 18 ক্যারেট। বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করি 18 ক্যারেটের উপর, সেক্ষেত্রে দেখতে পাবেন প্রতি 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী 9,921 টাকা। তো দেখতেই পাচ্ছেন প্রাইসটা আসলে কত বৃদ্ধিরত অবস্থা রয়েছে। এবং প্রতি আনা সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী 7,229 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে বর্তমান বাংলাদেশ বাজার দর অনুযায়ী 1,15,678 টাকা। তো আপনারা একটু অপেক্ষা করুন, কারণ আপনাদের জন্য খুব দ্রুতই আমরা নিয়ে আসছি নতুন update. কারণ দুবাইতেও কমে যাচ্ছে সোনার দাম, সেই ক্ষেত্রে যারা দুবাইতে বা যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন তারা কিন্তু দুবাই থেকে অনায়াসে সোনা কিনতে পারেন। তো সে বিষয়ে update টা খুব দ্রুতই দিব। তো এবার দেখে নেবে 21 ক্যারেটের update. বর্তমান সময়ে যদি আমরা একটু লক্ষ্য করি 21 ক্যারেটের উপর, সেক্ষেত্রে দেখতে পাবেন প্রতি 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে 11,574 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী 8,434 টাকা। তো এবার লক্ষ্য করা যাক প্রতি ভরি সোনার দাম। সেই ক্ষেত্রে যদি একটু দেখার চেষ্টা করি প্রতি ভরি সোনার দাম, তাহলে দেখতে পাবেন প্রতি এক ভরি সোনার দাম পড়ছে 1,34,952 টাকা। তো এবার আপনাদের সরাসরি নিয়ে যাবো আমরা পরবর্তী ক্যারেট অর্থাৎ 22 ক্যারেটের update এ। তো 22 ক্যারেটের উপর যদি নজর রাখি, সেক্ষেত্রে দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম 12,125 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে 8,836 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে 1,41,377 টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ update. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।